হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ সাত। পাঠ সাথে আছে সাইক্লোন। সাইক্লোন অর্থ ঘূর্ণিঝড়, পৃষ্ঠা নাম্বার আটত্রিশ। তো পাঠে চলে এসেছি। পাঠ সাথে আছে সাইক্লোন, লিখেছেন শামসুর রাহমান, লিখেছেন কবি শামসুর রাহমান। তো পাঠে যে দৃশ্যটি দেখতে পাচ্ছ, দেখো একটি সাইক্লোন মানে ঘূর্ণিঝড়ের দৃশ্য, সব বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে একদিকে। এখানে গাছপালা, পশু পাখি, ঘরের ঘরের চাল সব মিলে একদম উড়ে একাকার। তো সেই বিষয়ে কবি এই সাইক্লোন ঘূর্ণিঝড়ের ঘটনাটাই কবি তার কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। চাল উড়ছে, ডাল উড়ছে, উড়ছে গরু, উড়ছে মোষ, খই উড়ছে, বই উড়ছে, উড়ছে পাজি বিশ্বকোষ। ময়লা চাদর ফর্সা জামা, উড়ছে ক্ষেতের সর্ষে যব, লক্ষ্মী পেঁচা পক্ষী ছানা, ঘুরছে যেন চরকি সব। মাছ উড়ছে, গাছ উড়ছে, ঘূর্ণি হাওয়া ঘুরছে জোর, খাল ফুলেছে, পাল ছিটছে, রুখবে কারা পানির তোড়। হারান মাঝি পরাণ শেখ, বাতাস ফুঁড়ে দিচ্ছে ডাক, আকাশ ভেঙে কাচের গুঁড়ো, উঠল আজান বাজল শাঁখ। চম্পাবতীর কেশ ভাসছে, ভাসছে স্রোতে খড়ের ঘর, শিয়াল কুকুর কুকরো শালিক, ডুবলো সবই ডুবলো চর। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে সাইক্লোন যে ঘূর্ণিঝড়ের সময় যে তাণ্ডবলীলা দেখা দেখিয়েছে প্রকৃতি, তারই একটি বীভৎস বর্ণনা দিয়েছে কবিতার কবিতার মধ্যে। যে চাল উড়ে যাচ্ছে, ডাল উড়ে যাচ্ছে, গরু মোষ গৃহপালিত পশু পাখি সব উড়ে যাচ্ছে, বই খাতা যা আছে ঘরে যা আছে সব কিছুই উড়ে যাচ্ছে। তারপর দেখো পুকুরের মাছ উড়ে যাচ্ছে, গাছ উড়ে যাচ্ছে ঘূর্ণিঝড়ে, মানে এত জোর এত জোরে ঘূর্ণিঝড় হচ্ছে। তারপরে সেখানে আবার একজন পদ্মা চম্পাবতীর তার চুল দেখা যাচ্ছে, তার মানে সে বানের জলে ভেসে গেছে। তারপর হচ্ছে এখানে শেয়াল কুকুর সবই ডুবে গেছে, এবং যে চর ছিল, চর জাগে নদীর বুকে, বা সেখানেও সে চরটাও ডুবে গেছে। এমন সময় সবাই আজানের মানে আজান দিচ্ছে, কেউ শাঁখ বাজাচ্ছে, যে যা ধর্মীয় দিক থেকে আল্লাহর কাছে সাহায্য চাইছে, সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইছে। তো শিক্ষার্থী বন্ধুরা, কিছু তোমাদের কবির ভাষায় কিছু লেখা আছে, তার অর্থগুলো আমরা জেনে নেই। যে কুকরো মানে হচ্ছে মোরগ, কেশ অর্থ হচ্ছে চুল, খড়ের ঘর অর্থাৎ যে ঘরের চাল খড়ের তৈরি। ঘূর্ণি হাওয়া মানে প্রচণ্ড বেগে ঘুরতে থাকা বাতাস। চর, চর হলো নদীর ভিতর থেকে জেগে ওঠা ভূমি। চরকি, বাতাসে ঘোরে এমন খেলনা। পক্ষী ছানা মানে হচ্ছে পাখির বাচ্চা। পাজি, পঞ্জিকা, দিন, তারিখ ইত্যাদি হিসাবের বই। পানির তোড় মানে হচ্ছে পানির প্রবল বেগ, যে বেগে আসলে মানে পানি যখন আসে তখন কিন্তু পানিকে ধরে রাখা যায় না, সে পানির তোড়, সেটা বলছে পানির প্রবল বেগ। ফর্সা, ফর্সা মানে হচ্ছে সাদা। বিশ্বকোষ, জ্ঞানের তথ্য যে বইয়ে অভিধানের মতো সাজানো থাকে। যব, গমজাতীয় শস্য। শাক, শঙ্খ। সর্ষে, সর্ষে অর্থ সরিষা। তো শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনীতেও কিছু কাজ আছে, যেমন একে আছে শব্দ দিয়ে বাক্য তৈরি করি। এখানে কিছু শব্দ দিয়েছে, শব্দগুলো বিশ্বকোষ, ঘূর্ণি হাওয়া, আকাশ ভেঙে, ধোয়া জামা, মানে ঘরের ঘরের ঘর, এগুলো দিয়ে চলো সব বাক্য তৈরি করে ফেলি। তো প্রথমে আছে হলো বিশ্বকোষ। বিশ্বকোষ থেকে আমরা নানা বিষয়ের তথ্য জানতে পারি। তারপর হচ্ছে ঘূর্ণি হাওয়া। ঘূর্ণি হাওয়ায় গাছপালা ও ঘরবাড়ি ভেঙে যায়। তারপর আছে আকাশ ভেঙে। ঝড়ের সময় মনে হয় যেন আকাশ ভেঙে পড়ছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো মোবাইলে দেখার পাশাপাশি খাতায় লিখে নিও। ধোয়া জামা, মা ধোয়া জামা রোদে শুকাতে দিয়েছেন। খড়ের ঘর, গ্রামে অনেক মানুষ খড়ের ঘরে বসবাস করে। তারপর আছে দুই, যত পারি মিল শব্দ তৈরি করি। চাল, খই, গরু, মোষ, জোর, ছানা, এগুলো দিয়ে মিল মিল শব্দ। যেমন চালের মিল শব্দ হচ্ছে ডাল, পাল, জাল, নাল, তাল। তারপর আছে খই। খইয়ের মিল শব্দ হচ্ছে বই, মই, দই, ছই, থই। তারপর আছে গরু, ধনু, তরু, বনু, হনু। তারপর আছে হচ্ছে মোষ। মোষের মিল শব্দ হচ্ছে ঘোষ, দোষ, কোষ, রোষ, তোষ। তারপর আছে জোর। জোরের আরও মিল শব্দ হচ্ছে তোর, ভোর, ঘোর, ডোর, চোর।
তারপর আছে হচ্ছে তারপর আছে হলো ছানা, জানা, মানা, টানা, পানা, খানা। তারপর আছে তিনে প্রশ্নের উত্তর বলি ও লিখি। এখানে ক থেকে শুরু করে ঘ পর্যন্ত চারটি প্রশ্ন আছে, চলো আমরা উত্তরগুলো দেখি। ক, কবিতায় কোন প্রাকৃতিক দুর্যোগের কথা বলা হয়েছে? উত্তর, কবিতায় একটি অত্যন্ত ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কথা বলা হয়েছে। এই দুর্যোগটির নাম হলো সাইক্লোন। কবিতায় প্রবল বেগে ঘুরতে থাকা বাতাস, পানির প্রচণ্ড তোড়, গাছপালা ও ঘরবাড়ি ভেঙে যাওয়া এবং নানা জিনিসপত্র উড়ে যাওয়ার চিত্র তুলে ধরা হয়েছে। সাইক্লোন মানুষের জীবন ও সম্পদের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলে। কবি এই দুর্যোগের কথা বলার মাধ্যমে প্রকৃতির ভয়াল রূপ আমাদের সামনে তুলে ধরেছেন। খ আছে ঝড়ে কি কি উঠছে তা তালিকা তৈরি করি। উত্তর, ঝড়ের তীব্রতায় ঘরের জিনিসপত্র থেকে শুরু করে গাছ, পশু, এমনকি মানুষও ও প্রাণীও বিপদে পড়ে। কবিতায় ঝড়ের সময় অনেক জিনিস উড়ে যাওয়ার কথা বলা হয়েছে। সেগুলো হলো চাল, ডাল, গরু, মোষ, খই, বই, পাঁজি, বিশ্বকোষ, ময়লা চাদর, ফর্সা জামা, ক্ষেতের সর্ষে, যব, মাছ, গাছ। সাইক্লোন মানুষের জীবন ও সম্পদের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলে। গ, চম্পাবতীর কেশ জলে ভাসছে কেন? উত্তর, চম্পাবতীর কেশ জলে ভাসছে কারণ প্রচণ্ড ঘূর্ণিঝড় ও পানির প্রবল স্রোতে তার খড়ের ঘর ভেসে গেছে। ঝড়ের সময় নদী ও খালের পানি বেড়ে যায় এবং চারিদিকে পানি ছড়িয়ে পড়ে। সেই পানির তোড়ে চম্পাবতী নিজেও পানিতে পড়ে যায়, ফলে তার চুল বা কেশ পানির স্রোতে ভাসতে থাকে। এটি ঘূর্ণিঝড়ের ভয়াবহতা ও মানুষের অসহায় অবস্থাকে খুব করুণভাবে প্রকাশ করেছে। ঘ, আজান দেওয়া ও শাঁখ বাজানোর কথা বলা হচ্ছে কেন? উত্তর, কবিতায় আজান দেওয়া ও শাঁখ বাজানোর কথা বলা হয়েছে কারণ ভয়াবহ ঝড়ের সময় মানুষ খুব আতঙ্কিত হয়ে পড়ে এবং সৃষ্টিকর্তার কাছে সাহায্য প্রার্থনা করে। মুসলমানরা আল্লাহর কাছে সাহায্য চাইতে আজান দেয় এবং হিন্দুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শাঁখ বাজায়। এতে বোঝানো হয়েছে যে বিপদের সময় ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সৃষ্টিকর্তাকে স্মরণ করে। কবি এর মাধ্যমে মানুষের ভয়, অসহায়ত্ব এবং সৃষ্টিকর্তার প্রতি গভীর বিশ্বাসের অনুভূতি প্রকাশ করেছেন।
চার, সবাই মিলে হাতে তালি দিয়ে একসাথে কবিতাটি পড়ি। এটা তোমরা শ্রেণীতে শিক্ষক এবং শিক্ষার্থীরা সবাই মিলে কাজটি করতে পারো। পাঁচে আছে কবিতার কাজ শব্দগুলো আলাদা করি এবং সেগুলো দিয়ে বাক্য লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, কবিতাতে যেই শব্দগুলো দ্বারা কাজ বোঝানো হয়েছে, যেমন উড়ছে, তারপর হচ্ছে ঘুরছে, রুখবে, ফুলছে, ছিটছে, তারপর আছে হলো আছে ভেঙে, তারপর হচ্ছে উঠলো, ফুঁড়ে, আরও এ ধরনের যেগুলো তারা কাজ বোঝায়। আবার হচ্ছে ডাক, হ্যাঁ, তারপর আছে হচ্ছে ভাসছে, ডুবলো, এগুলো যেগুলো দ্বারা কাজ বোঝায় মানে কর্ম বোঝায়, ক্রিয়া, সেগুলো বের খুঁজে খুঁজে বের করতে বলেছে এবং বাক্য তৈরি। যেমন ওরা, ওরা দিয়ে বাক্য তৈরি হলো ঝড়ে ঘরের চাল ওড়া শুরু করে। উড়ছে, ঝড়ে বই খাতা উড়ছে। তারপর আছে ভাসছে, পানির স্রোতে ঘরের ঘর ঘরের ঘর ভাসছে। ডুবলো, ঝড়ে অনেক চর ডুবলো। তারপর হচ্ছে ঘুরছে, ঝড়ে চারিদিকে ঘূর্ণি হাওয়া ঘুরছে। ছিটছে, ঝড়ে নৌকার পাল ছিটছে। তারপর হচ্ছে ফুঁড়ে দিচ্ছে, বাতাস ফুঁড়ে মানুষ ডাক দিচ্ছে। উঠল, ঝড়ে আকাশে ধুলা উঠল। তারপর হচ্ছে বাজলো, ঝড়ের সময় শাঁখ বাজলো। তারপর হচ্ছে কুকড়ো, কুকড়ো হচ্ছে ভয়ে মানুষ কুকড়ো হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা আরও আছে দেখো, যেমন নিচে আছে ভেঙে গেল, ঝড়ে অনেক ঘর ভেঙে গেল। তারপর হচ্ছে ডাক দিচ্ছে, ঝড়ে মাঝি সাহায্যের জন্য ডাক দিচ্ছে। তারপর আছে ছয়, নিজের দেখা বা শোনা একটি দুর্যোগের বিষয়ে অনুচ্ছেদ লিখো। তো শিক্ষার্থী বন্ধুরা চলো অনুচ্ছেদটি আমরা দেখি। নিজের দেখা বা শোনা একটি বিষয়, একটি দুর্যোগের বিষয় অনুচ্ছেদ। আমি একবার টেলিভিশনে একটি ভয়াবহ ঘূর্ণিঝড়ের খবর দেখেছি। সে সময় আকাশ খুব অন্ধকার হয়ে গিয়েছিল এবং চারিদিকে প্রবল বাতাস বইছিল।
ঝড়ের তীব্রতায় বড় বড় গাছ উপড়ে পড়েছিল এবং অনেক ঘরবাড়ি ভেঙে যাচ্ছিল। নদী ও খালের পানি বেড়ে আশেপাশের বহু গ্রাম পানিতে তলিয়ে গিয়েছিল। মানুষ খুব ভয় পেয়ে নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছিল। অনেক পরিবার ঘর হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পুরো এলাকা অন্ধকারে ডুবে গিয়েছিল। এ কঠিন সময়েও মানুষ একে অপরকে সাহায্য করেছিল। কেউ খাবার দিয়েছে, কেউ আশ্রয় দিয়েছে। এ দুর্যোগ আমাদের প্রকৃতির শক্তি ও বিপদের সময় একে অপরকে সাহায্য করার গুরুত্ব মনে করিয়ে দেয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল সাইক্লোন অধ্যায়ের অনুশীলনীর সমাধান। পরবর্তী পাঠ আমরা পড়ব আগামী ক্লাসে। পরবর্তী পাঠ হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো পরের পাঠের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।